যা পম, বাবাকে গিয়ে বলো পেঁপে পাড়ার কথা। এইদিকে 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 শোন এদিকে। হ্যাঁ বাবাকে গিয়ে বলো। ও বাবাকে, যা ভুতু যা, পেঁপে পাড়ার কথা বলছে। চলো পেঁপে পালো।
পেঁপে খাবা তুমি?
হ্যাঁ একটা পেঁপে তোমার জন্য রেখে দিয়েছি গাছে।
পেঁপে পেঁপে খাবা তুমি? পেঁপে খাবা?
হ্যাঁ বাইরে বাইরে যাও ভুতু, যাও ভুতু, যাও। ভুতু যাবে না, ভুতু পেঁপে খাবে না।
আয়
চলো আয় ভুতু, আয় আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পেঁপে পালা হবে।
আয়, আসো আসো আসো, পেঁপে নিয়ে আসো।
আমরা এখন পেঁপে পালবো। বলে বাবা তাড়াতাড়ি পালো, তাড়াতাড়ি পালো। হ্যাঁ এদিকে কদিন ধরে বৃষ্টি হয়েছে, একদম প্যাচ প্যাচ করছে চারিদিকে। আর ভুতু দেখো না ওর বাবার সঙ্গে সঙ্গে পেঁপে পেঁপে, ওই যে পেঁপে পারছে। হ্যাঁ কত বলো পেঁপে, ও লে বাবা লে, লে বাবা লে।
আসো আসো আসো
কে খাবে পেঁপে?
আসো, তুমি খাবা? দেখো কষ লাগবে।
পমকে দেখাও একটু।
চলো চলো আসো,
ওই আমরা একটু দেখাই বন্ধুদের। দেখো আমাদের গাছে হয়েছে কত বড় পেঁপে হয়েছে।
এ না আসো আসো, কেউ আসবে না, আসো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সবাইকে তাড়িয়ে দিচ্ছি আমরা। কে এসছে আবার?
এই রে
আয় এদিকে আয়, ওদের পেঁপে এসছে। আয় আয়, এই যে কাটবে, হাফ কেটে ওর দাদু ঠাকুমাকে দিয়ে আসতে হবে।
কেটে দেবো,
হ্যাঁ কাটো, কেটে ওদেরও দাও। ওলে বাবালে, ভুতু ভুতু দেখো না সবাইকে তাড়াচ্ছে দেখো।
এইটা দিয়ে এইটা দিয়ে কাটবো।
হ্যাঁ ওইটা দিয়েই কাটো। ওই এ পম এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে
চলো ও পাশে যাও, এ পাশে আসো, কম এ পাশে আসো, যাও ওই পাশে যাও, ওইদিকে যা, এ পাশে আসো, এইদিকে যা, ভূতের পাশে বসো।
আয় পম, এইদিকে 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 আসো, এদিকে আসো আসো আসো। হ্যাঁ আসো। হ্যাঁ ভুতু না হলে দেখতে পাচ্ছে না কিচ্ছু। হ্যাঁ আমরা পেঁপে তাবু কত এই গাছ পেঁপে এইটা রেখে দিয়েছিলাম, কাঁচা থাকতে পারলে পাকে না সহজে ঘরে রাখলে।
তোমার নরম হয়ে গেছে, আরো একদিন আগে করার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ এ ছোলা যাবে না বলো, অনেক নরম। ভুতু শুকে নিল।
মিষ্টি আছে,
হাফ এই কি বলে বেশ একটা বাটিতে কেটে ও ঠাকুমা দাদুকে দাও। আটি ছাড়াবে না ভুতু তো লোল পড়ে যাচ্ছে। হাফটা আগে রেখে দাও। একদম নরম হয়ে গেছে পেঁপেটা, এই দেখো। ভুতু ব্যস্ত হয়ে গেছে।
ব্যস্ত হলে হবে না ভূতু,
হ্যাঁ কি বললাম, মুখের দিকে আবার তাকিয়ে আছে।
ভূতু ব্যস্ত হলে হবে না, পেঁপেটা চলতে টাইম লাগবে।
হুম আর ভালো লাগছে না ভুতুর, হাই ফাই টেনে। এ পাতলা, পেঁপে খাবি? ও আম ছাড়া কিচ্ছু ভালো খায় না, এখন পেঁপেটা খায় কিনা সন্দেহ। ভুতু তো একদম বাবার সাথে একদম সেটে বসেছে, আর পম দূরে বসেছে মানে খাবে না হয়তো পটল। গাছে এখনো আম আছে, আমগুলো কখন পারবে?
চাম ফেলে দাও। খাও।
তুমি খেয়ে দেখো মিষ্টি কিনা।
মিষ্টি আছে, আমি দেখলাম না।
আবার ও তো হাতের দিকে তাকিয়ে আছে। এই যে দেখো আম পাড়া হচ্ছে আমাদের, আমাদের আম কষ লাগে না যেন।
এই যে এই যে এই যে
কত আম হয়েছে পটলার, কত আম হয়েছে দেখো। মানে খুঁজে খুঁজে বার করছে। দেখো এখনো কত কাঁচা আমগুলো। এই মুখে ঘা হবে তোর, লটর পটর খাচ্ছে ওর বাবার পায়ের কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার পায়ের উপরে পা দিয়ে দিয়েছ। হ্যাঁ, চোখে দেখতে পাও না?
এই না,
হ্যাঁ হ্যাঁ, পোড়া, তুই তো কোড়াতে পারছিস না।
ওই দেখ,
আমাদের আম, হ্যাঁ সব আমাদের আম। হ্যাঁ মস্তান এসছে। হ্যাঁ কত আম আমাদের, আরো কত।
ওই দেখো এরপর তোর ওইখানে তো
গাছে ওঠ বলছে, গাছে উঠতে বলছে তোমাকে, তাই? ও কি নালিশ করছে। আর আছে, এখনো আছে, কিন্তু পারা যাচ্ছে না।
আয়, অনেক অনেক ওই দেখো না প্রচুর,
ওই যে আছে ভেতরে ভেতরে অনেক আম আছে, কিন্তু পাড়ার কোনো রাস্তা নেই।
অনেক আছে, অনেক। আসো পটল, পটল,
এই তুই নাকের কষগুলো লাগাচ্ছিস নাকি?
পটল,
হুম, ওই যে মিনি চলে এসছে, নতুন মিনি।
কত বড়, অনেক বড়।
এ পম এসছিল। হ্যাঁ, ও ও মস্তান মস্তান, যা নিচে কত পড়েছে সেগুলো কোড়া গিয়ে যা। ও ও ও
এই দেখ এখানে দুটো,
কোথায়?
ওই যে হাতে খাবো না।
অত পাবো না,
থাক, যা পেরেছে অনেক। কত হয়েছে?
খুলে দেবো,
হ্যাঁ হ্যাঁ খোলো।
পরে দিয়ে আসবো।
হ্যাঁ, এতগুলো আম সব কমলার? হ্যাঁ পম, এখন খেতে হবে না, ভাত খেয়েছে।
চলো, ভাত খেয়েছো তো?
হ্যাঁ, এখনো এগুলো রেখে দিতে হবে।
খাবে খাবে
বলে বাবাকে আবার ভয় দেখাচ্ছে, দেখো বাবার সঙ্গে কত জোর, দেখো।
প্রণাম করে নাও। চলো
আসো, চলে আসো।
যাও ঘরে যাও, যাও ঘরে যাও।
হ্যাঁ পামোচো। ওই দেখো, ওর বাবাকে বকা দেবে, ওর বাবাকে বকা দেবে শুধু। বাবা আসলে জোর পুরো একদম দ্বিগুণ থাকে, আহ্লাদে আটখানা হয়ে যায়। কি করবা? ও পটলা বলেছে আম খাবে, এখন আম কাটতেই হবে। খাবি পটল? ভুতুকে ডাকলি না? এ ভুতু, ভুতু, পম আম খাচ্ছে, আম পেরেছে আম। পম বারণ করছে, থাক তোর আসতে হবে না, ভুতু খাবে না, থাক আসতে হবে না, ছাড়। ওর ভাত খাওয়া হয়ে গেলে আর ও কিছু খেতেও চায় না।
এই আম খাবি তো আয় বুতু,
কই ভুতু?
আম খাবি আয়।
এতক্ষণ বুঝতে পারিনি। হ্যাঁ
চলে এসছি, হ্যাঁ চলে এসছে।
হ্যাঁ, ভুতুকে ডাক করলো কেন তুমি? ভুতুকে ডাকলে কেন? পম একা খেত, এই বেলায় ভাগ দেবে না। ওই দেখো দুটোতে বসেছে আম খেতে।
নে তো খা।
ভুতু বলছে আমারটা কই, অল্প দাও, টক আছে আমগুলো। হুম, পমের না নেই, টক মিষ্টি যা থাকুক সব খাবে, সব খাবে।
চলো, আর নাই আর নাই, যাও এবার যাও ঘরে।
আয় ভুতু ঘরে আয়, আর যাবে না, টেস্ট পেয়ে গেছে। তাহলে এতগুলো আমের একটুখানি দিলে। আসো, ভাত খেয়েছো না? হ্যাঁ ভুতু আসো, হ্যাঁ যাও, আর যাবে না, যা ঘুমা গিয়ে, যা সোজা ঘরে গিয়ে ঘুমা। না আম খেয়েছে,
তো আর খাই যাও।
যা পাম। ও যতক্ষণ না শেষ হবে ততক্ষণ ও যাবে না। দেখছে কিভাবে দেখ।
আয়, হয়ে গেছে, আম পাড়া হয়ে গেছে সব। এখনো আম আছে গাছে, কিন্তু পারা যাচ্ছে না। হয়েছে, তাকিয়ে আছে। চলে আসো, আসো, যাও ঘরে যাও। হ্যাঁ, গিয়ে শুয়ে পড়ো এবার। এবার সব এই আমগুলো গুছিয়ে রেখে দিতে হবে।